আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আমানতু বিল্লাহি, সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া বাল্লাগনা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মুখতারুল কারীম, ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেশ ও প্রবাসের যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি, এই লাইভটি, আপনাদেরকে আন্তরিকতার সাথে ভালোবাসা জানিয়ে আজকের লাইভটি আমরা শুরু করছি। আপনারা ভিডিও টাইটেল বা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন যে আজকের আমরা কোন বিষয়ে আলোচনা আলোকপাত করব ইনশাআল্লাহ। আজকের বেসিক্যালি যে আলোকপাত করব আমরা, যে ৮ প্রকারের নারী বা যে নারীর ভিতরে এই ৮টি গুণাবলী থাকবে, মরণের পর তার জন্য জান্নাত নিশ্চিত। সমস্ত জাহান্নামের আযাব, সমস্ত জাহান্নামের কষ্ট থেকে মহান রব্বুল আলামিন তাকে দূরে সরিয়ে রাখবেন, তাকে রেহাই করে দেবেন। যদি এই ৮টি অভ্যাস আপনার মধ্যে, আমার মধ্যে, আপনার স্ত্রী, আমার স্ত্রী, সকল মহিলাদের মধ্যে যদি এই ৮টি গুণাগুণ থাকে, তাহলে সে কিন্তু মরণের পর অবশ্যই তার জন্য রব্বুল আলামিন জান্নাত রেখেছেন। তাই আপনারা নতুন হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর আমাদের এই লাইভে একটি করে অবশ্যই লাইক করে দেবেন। আজকের মেন বিষয় আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তার আগে আপনারা একটু আমাদেরকে জানাবেন যে আমাদের আওয়াজটা ঠিকঠাকভাবে আপনাদের কাছে আসছে কিনা, একটু জানাবেন। আওয়াজটি ঠিকঠাক আসছে কিনা একটু জানাবেন, তাহলে কথাটা বলতে বা আলোচনা করতে সুবিধা হবে।
প্রিয় দর্শক, আমরা আজকের যে আলোচনা করব ইনশাল্লাহ, যে আটটি গুণাগুণ বা যে আটটি অভ্যাস যদি কোনো নারীর মধ্যে থাকে তাহলে সে নারী মরণের পর জান্নাতি হবে ইনশাআল্লাহ। তাই খুব ভালো করে খেয়াল রাখবেন যে এই আর ৮ প্রকারের নারী বা এই ৮টি গুণ যদি কোনো নারীর প্রতি থাকে তাহলে সে অবশ্যই মরণের পর জান্নাতি হবে। ১ নম্বরে যেটি হলো সেটি হলো যে মহিলার ভিতরে সহ্য করার তৌফিক থাকবে। যেমন যদি কোনো মহিলার ভিতরে সহ্য করার ক্ষমতা থাকে, মহান রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ পাক সহ্য করনেওয়ালাদের সাথে আছেন, নিশ্চয়ই আল্লাহ পাক সবর করনেওয়ালাকে পছন্দ করে। যে নারীর ভিতরে যতটা বেশি ধৈর্য হবে সেই নারী জান্নাতে যাওয়ার জন্য ততটা বেশি আসান ও সহজ হয়ে যাবে। আপনার মধ্যে ধৈর্যটা সবথেকে বড় জিনিস, ধৈর্য আপনাকে রাখতে হবে। তাওয়াক্কুল, বিশ্বাস রব্বুল আলামিনের প্রতি আপনাকে রেখে চলতে হবে, ধৈর্য আল্লাহর প্রতি আপনাকে রাখতে হবে। খুব ভালো করে শুনবেন। ১ নম্বর যে ধৈর্য আপনাকে ধারণ করতে হবে আল্লাহর প্রতি। ২ নম্বর হলো যে নারী পর্দাশীল হবে। আমরা যারা পুরুষেরা ইসলাম ধর্মের মধ্যে আমরা দাখিল হয়েছি বা ইসলাম ধর্মের মধ্যে আমরা যখনই প্রবেশ করেছি, ইসলামের ছায়াতলে যখনই আমরা এসেছি, তো সেই সময় কিন্তু পুরুষ জাতির জন্য সর্বপ্রথম যেটি ফরজ সেটি হলো Namaz. একটি মহিলা তার মধ্যে সর্বপ্রথম যে ফরজ আল্লাহ পাক দান করে থাকেন সেই ফরজের নাম হলো পর্দা করা। আপনি যদি পর্দা করতে পারেন তাহলে মাথায় রাখবেন যে আপনার জন্য মরণের পরে জান্নাত সুনিশ্চিত হবে ইনশাআল্লাহ। পর্দা আপনাকে করতে হবে, সহ্য আপনাকে করতে হবে, তাহলেই কিন্তু আপনি মরণের পর জান্নাত পাবেন ইনশাআল্লাহ। যে নারীর ভিতরে তৃতীয় নম্বর কোয়ালিটি থাকবে, সেই কোয়ালিটি হলো আপনাকে ক্ষমাশীল হতে হবে। আপনার সামনে অনেক ঘটনা ঘটে যাবে, আপনার সাথে অনেক বড় বড় ঘটনা ঘটবে, সেই ঘটনাকে দেখেও না দেখার ভান করে আপনাকে সেখানে ক্ষমা করতে হবে। আপনাকে কেউ আঘাত করেছে, সেটি হতে পারে আপনার স্বামী, হতে পারে আপনার শ্বশুর, হতে পারে আপনার শাশুড়ি, যে কোনো মানুষ যদি সে আপনাকে কষ্ট দেয় বা আপনাকে যদি সে অনেক পেরেশানের মধ্যে রাখে, তাহলে আপনার কাজ হলো প্রধানত এটাই যে আপনাকে তাকে ক্ষমা করতে শিখতে হবে। যদি আপনি আপনার মধ্যে এই অভ্যাসটি থাকে যে আপনি ক্ষমা করতে পারেন, কেউ আপনার কাছে কোনো ভুল করেছে, সেই ভুলটাকে আপনি না দেখে তাকে ক্ষমা করলেন আল্লাহর জন্য, যে আমি একে ক্ষমা করে দিলাম। আল্লাহ পাক বলছেন, তোমরা যখন কোনো বান্দাহা তোমার কাছে ভুল করে আর সেই বান্দাহাকে যদি তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, শুধু আর শুধু আমি আল্লাহর জন্য, তাহলে মাথায় রাখবে তোমার অতীতের গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দেব, আমি আল্লাহ মিটিয়ে দেব। যেটি আপনাকে মাথায় রাখতে হবে সেটি হলো, মা বোনেরা যারা আমার ভিডিওটি লাইভটি দেখছেন, আমি আপনাদেরকে বলবো, এই ৮টি অভ্যাস যদি আপনার মধ্যে থাকে তাহলে জান্নাতে যাওয়ার আপনাকে রাস্তাতে কেউ আটকাতে পারবে না। মরণের পর আপনি জান্নাতে যাবেন, নিশ্চিত জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। ১ নম্বর সেটা হবে যে আপনাকে পর্দাশীল হতে হবে, পর্দা আপনাকে করতে হবে। যতটুকু একটি মহিলার জন্য পর্দা করা জরুরি, পর্দা করা ফরজ, ততটুকু আপনাকে পর্দা করতে হবে। ২ নম্বর হলো আপনাকে সবর, সহ্য ধারণ করতে হবে, আপনাকে অনেকটা মেহনত করতে হবে। ৩ নম্বর যেটা, সেটা হলো আপনাকে ক্ষমাশীল হতে হবে। আপনাকে কেউ কিছুই বলুক, অনেক বড় কথা বলেছে, আপনার অন্তরটা ভেঙে চুরমার হয়ে গেছে, আপনার কাজ হবে প্রধানত আল্লাহর জন্য, যে আপনাকে ক্ষতি করেছে, কষ্ট দিয়েছে, যে আপনার অন্তরটিকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, তাকে আপনি আল্লাহর জন্য ক্ষমা করে দেবেন। ৩ নম্বর শর্ত। ৪ নম্বর শর্ত হলো, যে নারী বিভিন্ন গুনাহের মধ্যে লিপ্ত হয় কিন্তু ইস্তেগফারের মধ্যেও আবার লিপ্ত হয়। কোন সময় দেখা যায় আমরা অনেক সময়ে আমাদের জানতে অজান্তে, সেটি ছোট হতে পারে, বড় হতে পারে, বা প্রকাশ্য অপ্রকাশ্য, আমরা গুনাহ করে বসে থাকি। গুনাহ করাটা হলো বান্দাহার একটি ফিতরাত, বা বান্দাহা সর্বদাই গুনাহ করবে, এটাই হলো একটি বান্দাহার খাসিয়াত। কিন্তু গুনাহ করার পরেতে রব্বুল আলামিনের কাছে যদি কেউ খালিস অন্তরে তওবা করে নেয়, তাহলে আল্লাহ পাক তার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। যদি একটি নারী দুনিয়াতে চলার পথে অনেকটা গুনাহ করে ফেলে, গুনার অনেক দিক আছে, গুনার দুটো দিক, সেটি হলো, একটি হলো গুনাহে সাগাইর, একটি হলো গুনাহে কাবাইর। গুনাহে সাগাইর বলতে ছোট ছোট গুনাহকে, আর গুনাহে কাবাইর বলতে অনেক বড় বড় গুনাহকে। যেমন অনেক নারীকে দেখতে পাওয়া যায় যে সে তার স্বামীর সাথে তর্ক করে, এটিও একটি গুনার অন্তর্ভুক্ত। অনেক নারীকে দেখতে পাওয়া যায় সে তার স্বামীকে বড় ছোট কথা বলে, এটি একটি গুনার অন্তর্ভুক্ত। অনেক নারীকে দেখা যায় যে সে তার স্বামীর শুকরিয়া আদায় করে না। যেমন স্বামী হয়তো কোনো কিছু একটা কিনে এনে দিল, সেই কিনে এনে দেওয়াকে সে পছন্দ করে না, মূল্যায়ন করে না। যদি এমন কোনো নারী হয় তাহলে তার সারা জীবনের সমস্ত ইবাদতকে, তার সমস্ত বান্দেগিকে রব্বুল আলামিন কবুল করবে না, মঞ্জুর করবে না। কেন না আপনার জন্য আপনার স্বামী হলো সবথেকে মহৎ, আপনার জন্য আপনার স্বামী হলো সবথেকে মূল্যবান জিনিস দুনিয়ার মধ্যে। তাই স্বামী যতদিন বেঁচে আছে ততদিন পর্যন্ত আপনাকে আমাকে চেষ্টা করতে হবে যে স্বামীর খিদমত করার, স্বামীর খিদমত করার, স্বামীর অবমাননা না করা, স্বামীর পরামর্শ ছাড়া কোনো কাজ না করা। যদি মনে হয় আপনার স্বামী কোনো ভুল কাজ করতে চাইছে বা কোনো ভুল ডিসিশন নিতে চাইছে, সে জায়গায় আপনি তাকে ভালো পরামর্শ দিতে পারেন যে আপনি এটা করবেন বলছেন, এটা করাটা মনে হয় আপনার জন্য উচিত হবে না, আপনি এটা করিয়েন না, আপনি এই কাজটা করেন। তাকে আপনি সুপরামর্শ দেন, কিন্তু সে কাজ করার পূর্বে তাকে আপনি ঠোকা মারবেন না। অনেক মা বোনেদের অভ্যাস রয়েছে, স্বামী যখনই কোনো ভালো কাজ করতে যায় তখন তাকে টোকা মারে। আর একটি পুরুষ জাতি মানুষের টোকাকে পছন্দ করে না, মহিলাদের টোকাকে পছন্দ করে না, মুখে মুখে তর্ককে, মুখে মুখে চোবড়াকে পছন্দ করে না। সর্বসময় সে রাগান্বিত হয়ে যায়। আর একটি স্বামীর অন্তর থেকে যখন একটি স্ত্রীর ভালোবাসা, মোহাব্বত দূরে সরে যায়, আপনি হাজারো চেষ্টা করলে সেই ভালোবাসাটাকে আর আনতে পারবেন না। তাই স্বামী নামক সূর্য, স্বামী নামক ছাদ যতদিন পর্যন্ত আপনার মাথার উপরে আছে ততদিন পর্যন্ত স্বামীর খিদমত করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনি কামিয়াবি হবেন ইনশাআল্লাহ। স্বামীর অনুগত্য আপনাকে করতে হবে, এটি হলো আল্লাহর বিধান। আপনার স্বামী আপনার জন্য মহান, অনুগত্য ছাড়া আপনি কোনো কাজ করতে পারবেন না। একটি পুরুষের অধীনে নারী থাকে, নারীর অধীনে স্বামী নয়। স্বামী সর্বসময় চাইবে যে আমি বাইরে থেকে ইনকাম করে, রোজগার করে আমি আমার স্ত্রীকে, সন্তানকে, পরিবার পরিস্বজনকে ভালো রাখবো, ভালো খাওয়াবো। এটি একটি পুরুষ মানুষের মেন্টালিটি হয়। তার মাথার ব্রেন সর্বদাই এটাই থাকে যে আমাকে সারাটি দিন যে কোনো প্রকারে, যে কোনো ভাবে আমাকে ইনকাম করে আমার পরিবার পরিস্বজন, আমার রিশতাদার বা আমার বিবি, আমার আব্বা আম্মু, ছেলেদের মুখেতে একটু খোরাক তুলে দেওয়া, একটু খাবার দিয়ে দেওয়া। সে আমার জন্য, আপনার জন্য কতটা কষ্ট করে। আর আমরা কি করি, সে যে বাজার থেকে কিছু একটা কিনে আনলো, সেই কিনে আনাকে আমরা বেশি মূল্যায়ন করলাম না, তার কিনে আনাকে আমরা তুচ্ছ মনে করলাম। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ও ভালো আছি আলহামদুলিল্লাহ বাবু। আমরা তুচ্ছ মনে করি, কি আমার জন্য আনলো না। আপনার স্বামী আপনার জন্য সব, এটা মাথায় রাখবেন। আল্লাহর হাবিব বলেছেন, আমি Hadis টিকে এই লাইভের পূর্বেতেও অনেকবার আমি বলেছি, তবু আজকের আমি বলি যে আল্লাহর রাসূল বলছেন যে আমি যদি আল্লাহ ছাড়া কাউকে, আল্লাহ ব্যতীত কাউকে সাজদা করার অনুমতি হুকুম দিতাম, সেটি আমি সর্বপ্রথম মেয়েদেরকে বলতাম, তোমরা যেন তোমাদের স্বামীকে সাজদা করো। এই স্বামী নামক ছায়াটি যতদিন পর্যন্ত আপনার মাথার উপরে আছে, এই সূর্যটি যতদিন পর্যন্ত আপনার মাথার উপরে আছে, দুনিয়ার বুকে ততদিন আপনার সম্মান আছে, ইজ্জত আছে। যখন এই স্বামী চোখ বন্ধ করে নেবে, দুনিয়া থেকে চলে যাবে, তখন আপনাকে আর কেউ ইজ্জত করবে না, আপনাকে কেউ মূল্যায়ন করবে না, কেউ আপনাকে জিজ্ঞাসা করবে না। তাই স্বামী থাকতে স্বামীর কদর করুন, স্বামীকে বোঝার চেষ্টা করুন, স্বামীকে ভালোবাসার চেষ্টা করুন। ইনশাআল্লাহ দেখবেন আপনাদের সংসারটি একটি জান্নাতি সংসার হয়ে যাবে ইনশাআল্লাহ। যে নারী সর্বসময় পাক ও পবিত্র থাকে, সেই নারীর বিষয়ে বলা হয়েছে, সেই নারী মরণের পর জান্নাতে যাবে নিশ্চিত ইনশাআল্লাহ। তার জান্নাতে যাওয়া কেউ রুখতে পারবে না। যে সর্বসময় পাক পবিত্র থাকে, পাক পবিত্রতা হলো ইমানের একটি অঙ্গ। পাক পবিত্রতা থাকা একটি ইমানের অঙ্গ। আপনাকে পাক পবিত্র সাফ সুতরা সর্বদাই থাকতে হবে। যে নারী লজ্জাস্থানের হেফাজত করে, যে নারী লজ্জাস্থানের হেফাজত করবে, আল্লাহর হাবিব বলেছেন সেও জান্নাতি হবে। যে নারী অন্যের কথা গোপন রাখে, আপনি অন্যর কথা শুনলেন, সেই কথাটিকে শোনার পরে আপনি অন্য কোনো মানুষকে বলবেন না, নিজের মধ্যে রাখুন, কারোর গুনাহকে প্রকাশ করবেন না, নিজের মধ্যে রাখুন। আল্লাহ পাক বলছেন, তুমি যখন আমার কোনো বান্দাহার গুনাহকে গোপন রাখো, আমি তখন তোমার গুনাহকে গোপন রেখে দেব কায়ামাতের ময়দানে। তাই আল্লাহকে ভয় করে কারোর গুনাহকে প্রকাশ করবেন না। যদি আপনি কারোর গুনাহকে প্রকাশ করেন, তাহলে অবশ্যই মাথায় রাখবেন যে আপনার গুনাহ কোনোদিন না কোনোদিন প্রকাশ হবে। এটা সবসময় মাথায় রাখবেন আপনারা। আমরা আজকের লাইভটি যে বিষয়ে কথা বলছিলাম, যে সর্বসময় আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, ভালো কাজের পরামর্শ, খারাপ কাজ থেকে দূরে থাকা। যে কাজগুলো করলে আমার আখেরাত ও দুনিয়া ও আখেরাতের ভালাই আমি পাবো। যেসব মায়েরা বোনেরা দেখা যায় অনেক বেশি গীবত আর চুগলির মধ্যে লিপ্ত হয়। গীবত আর চুগলি এমন একটি গুনাহ, যেমন একটি কাঠকে